রেড রুম একটি গোপন চেম্বার, ভয়াবহ এক নিলাম, যার ভেতরের আলো সবসময় লাল। একটি মানুষের জীবন শেষ হয়ে যাওয়ার ভয়াবহ দৃশ্য, একটি বাস্তব মৃত্যুর ঘর। ইন্টারনেটের সেই অন্ধকারতম কোণটির কথা কি আপনি জানেন, যেখানে প্রবেশ করতে লাগে ক্রিপ্টোকারেন্সি? একটি গোপন চেম্বার, ডার্ক ওয়েবেরই অংশ। আর সেখানে মানুষ টাকা দিয়ে দেখে একটি মানুষের জীবন শেষ হয়ে যাওয়ার ভয়াবহ লাইভ দৃশ্য। এই চরম নিষ্ঠুরতা কি স্রেফ একটি বানানো গল্প? এই অনুসন্ধান শেষে আমরা সেই মনস্তাত্ত্বিক প্রমাণ এবং সূত্র বিশ্লেষণ করে দেখব, যার পর আর আপনি একটি বারও প্রশ্ন করবেন না, এই লাল আলোর রহস্য কি আসলেই গুজব? উত্তরটি লুকিয়ে আছে এই গল্পেরই শেষ মুহূর্তে। দেখতে থাকুন তথ্যপিয়ন। তবে এই ভয়ঙ্কর কাল্পনিক চেম্বারটির ধারণা কেন এত বাস্তব বলে মনে হয়? এই ডিজিটাল অন্ধকার জগতের ঘটনা আমাদের বাধ্য করে এর অস্তিত্ব নিয়ে ভাবতে। 2015 সালের পিটার স্কলির কথা ভাবুন, যিনি ডেইজিস ডিস্ট্রাকশনের মতো নৃশংসতাকে রেকর্ড করে ডার্ক ওয়েবে বিক্রি করতেন। একজন বিকৃত মানসিকতার মানুষ যদি এমন নৃশংসতাকে ক্যামেরাবন্দি করতে পারে, তবে তারা কেন সেই দৃশ্য সরাসরি সম্প্রচার করতে পারবে না? অনেকেই দাবি করেন এই গোপন চেম্বারটি এমনভাবে ডিজাইন করা যে শিকারকে এক চেয়ারে বেঁধে রাখা হয়, অপরাধী অভিনব উপায়ে তাকে যন্ত্রণা দিতে থাকে, আর সেই যন্ত্রণার নিয়ন্ত্রণের ক্ষমতা থাকে দর্শকের হাতে। যারা সবচেয়ে বেশি ক্রিপ্টোকারেন্সি খরচ করে তারাই নিলামে জয়ী হয়, আর তাদের কথা মতোই শিকারের উপর চালানো হয় চূড়ান্ত শাস্তি বা মৃত্যুদণ্ড। এই গোপন স্পেসের মডেল যেন একটি ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশনের মতোই, যেখানে কন্টেন্ট হলো মানুষের মৃত্যু। কিন্তু কেন মানুষ টাকা দিয়ে এই চরম নিষ্ঠুরতা দেখতে চায়? মানব মনের গভীরে লুকিয়ে থাকা কোন অন্ধকার শক্তি এই আকর্ষণ তৈরি করে? মনসমীক্ষণের জনক সিগমুন্ড ফ্রয়েড অ্যানক্যানি থিওরিতে বলেছিলেন, পরিচিত ও ভয়ঙ্করভাবে অপরিচিত, এই দুই বিষয়ে মানুষের চিরন্তন আগ্রহ, এর পাশাপাশি কাজ করে নেগেটিভ বায়াস।
এই ধরনের আরও রহস্যময় ও অজানা তথ্য জানতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ আমাদের পরবর্তী অনুসন্ধানের বিষয়বস্তু হয়তো আপনার কল্পনারও বাইরে। এই মনুষ্যত্ব যখন ডার্ক ওয়েবের বেনামি পরিবেশের সঙ্গে মিশে যায়, তখন এমন একটি নৃশংস কালচারের জন্ম নেওয়াটা অসম্ভব মনে হয় না। যদিও আইন প্রয়োগকারী সংস্থাগুলো এখনও কোনো নিশ্চিত রেড রুম খুঁজে পায়নি। অনেকে বলেন উচ্চ রেজলিউশনের লাইভ স্ট্রিমিং এবং বেনামি থাকা দুটো একসাথে করা প্রযুক্তিগতভাবে খুবই কঠিন। কিন্তু আজ যখন প্রযুক্তি অন্য যে কোনো সময়ের চেয়ে দ্রুত, যখন যুদ্ধ, ঘৃণা ও নৃশংসতা দৈনন্দিন একটা ঘটনা, তখন এই ধারণাকে স্রেফ গুজব বলে উড়িয়ে দেওয়াটা কি বুদ্ধিমানের কাজ হবে? হয়তো এটি চরম গোপনীয়তায় চলছে, হয়তো এর নেটওয়ার্ক এতই শক্তিশালী যে আজও এটি ধরাছোঁয়ার বাহিরে। তবে ইতিহাস সাক্ষ্য দেয়, মানুষ যখন নৃশংসতার সর্বনিম্ন স্তরে পৌঁছায়, তখন বীভৎসতম কল্পনাও বাস্তব হতে পারে। এই সব কিছু বিশ্লেষণ করে আমাদের চূড়ান্ত রায় হলো, রেড রুমকে কেবল গুজব বলার সুযোগ এই যুগে প্রায় ক্ষীণ, কারণ এমন এক সংস্কৃতি তৈরি করার জন্য যে বিকৃত মানুষগুলির প্রয়োজন, তাদের অভাব এই পৃথিবীতে নেই। এই লাল আলোর রহস্য কি আসলেই গুজব? উত্তরটি আপনি নিজেই দিন। বিশ্বাস করুন বা না করুন, আমাদের পরবর্তী অনুসন্ধানে আমরা ডার্ক ওয়েবের এমন একটি দিক উন্মোচন করতে চলেছি যা আপনার ঘুমের উপর চিরতরে প্রভাব ফেলবে। মনে রাখবেন, দুনিয়া এমন দানবদের পূর্ণ যাদের মুখে বন্ধুত্বের মুখোশ।